আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। হ্যালো ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা কমেন্ট করে বলেছেন যে আমি কোথায় থাকি। আমি থাকি হলাম রাজবাড়িতে, আমার বাসা। আস্তে আস্তে সবই জানতে পারবেন ইনশাল্লাহ। আমার ছোট একটা দেশি মুরগির খামার আছে, এই 15-16টা মুরগি আছে। ইনশাল্লাহ এখান থেকেই বড় করার অনেক স্বপ্ন, অনেক আশা আছে আমার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।